হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ট্যান ট্যান, আমি তো ভীষণ ভালো আছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের রিকোয়েস্টিং video আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো তোমরা বলতে বলতে চাও, কি বলতে চাও? কিছুই বলতে চাও না। তো তোমাদের রিকোয়েস্টিং video এটাই হলো যে তোমরা তো অনেক দিন থেকেই বলছিলে বৌদি একটা jacket পরে ব্লগিং দেওয়ার জন্য, jacket পরে। তো কি করবো বলো, আমার তো jacket নেই। এই যে এই একটা সোয়েটার আছে, এই যে এটাকে সোয়েটার বলে কি jacket বলে জানি না, এটা এটা পরে আমি থাকি সারাদিন, এটা পরে পরেই আমার জীবন কাটে বলবো। আর একটা কিনেছি সোয়েটারও, সোয়েটারই বলে ওটাকে, jacket বলে না, ওটাই চলছে। তো যাই হোক, তো আমার তো নেই তো কি আছে, তোমার দাদার তো jacket আছে। তোমার দাদার জ্যাকেটটা, দাদা তো জানোই কতটা লম্বা। তো এই দাদার jacket পরে আমি এখন চলে এসেছি তোমাদের কাছে, চুল টুল ছেড়ে দিয়ে। তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে, ভালো লাগছে তো? তুই অবশ্যই কমেন্টে জানিও যে আমাকে এই jacket পরে কেমন লাগছে। আর একটা কথা বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপ জয়েন করে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, না হলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, আমার পাশে থাকো, এভাবেই হেল্প করে হেল্প করে যেও আর এগিয়ে নিয়ে যেও বলো। তো চেনটা কি এতটা নামাবো না পুরো এতটা তুলবো, তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আপাতত আমি এতটা করেছি, তো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো? আমি কিন্তু কমেন্টের আশায় থাকবো, কারণ তোমরা অনেক বলেছো বৌদি একটা jacket পরে ব্লগিং দাও, jacket পরে ব্লগিং দাও। তো দেখো কেমন লাগছে আমাকে, অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একটু মডেলিং করে নিই এই পোস্টটা দিয়ে, যেটা আমার ফটো দেওয়া রয়েছে, এই পোস্টটা দিয়ে দিয়ে একটা মডেলিং করি। ও কি লাইক এসেছিলো মাইরি। আমার একটা সাদা রঙের শ্রাগ পরে নিয়েছিলাম আমি, পরে নিয়ে ওটাকে টপ বানিয়ে নিয়েছিলাম। তো তোমরা জানি অনেকেই বুঝতে পেরেছে। তো ওই শ্রাগ পরে এরকম করে পোজ নিয়ে একটা আমি ফটো তুলেছিলাম। ও সবাই অনেক কমেন্ট করেছো, অনেক পছন্দ করো আমার ওই পোজের ফটোটা। এখনও পর্যন্ত বলবো ওই ফটোটা আমার ভাইরাল যাচ্ছে বলতে পারো। ওটাই আমাকে অনেকেই খোঁজে ওই পোজ নিয়ে। তো যাই হোক, আমি বাজে কথা না বলে শুধু এইটুখানি বলি যে এই বছরটা শেষ হতে চললো। হ্যাঁ, আজকে অনেক, আজকে কত তারিখ কি কত তারিখ মনে নেই, খেয়াল নেই আমার। যাই হোক, আমি বলবো না যেহেতু আমার খেয়াল নেই, নাহলে ভুলভাল বললে তোমরা বলো ও বৌদি ভুলভাল বলছে, দরকার কি। তো তোমরাই কমেন্টে জানিও আজকে কত তারিখ। তো আজকে শুধু এইটুখানি বলবো যে আজকের ব্লগিংটা তো এই রিকোয়েস্টিং video করেই শেষ করলাম। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আর কমেন্ট অতি অবশ্যই করো, আমার ভিডিওগুলোকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, আর আর বলবো যে জানিও যে কীরকম কী কী ড্রেস পরে আমি ব্লগিং তোমাদের কাছে তুলে ধরবো। তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, সাপোর্ট করে যেও।